Hello guys, welcome back to my channel. চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো সেদিন পৌঁছে গিয়েছিলাম আমার দাদার মেয়ের অন্নপ্রাশনে। তো রাহির অন্নপ্রাশনে পৌঁছে গিয়ে ছিলাম, আর সেখানে কিছু মুহূর্ত আমার যেভাবে কেটেছিল সেটাই তোমাদের সাথে শেয়ার করছি।
রাহির।
অন্নপ্রাশনে গিয়ে প্রথমে রাহিকে গিফট দিয়ে দিয়েছিলাম, তারপর রাহির মা বৌদির সাথে অনেকক্ষণ গল্প করেছিলাম। আর রাহির ঠাকুমা হবে আমার পিসিমণি, তো পিসিমণির সাথে অনেক গল্প করে তারপর চলে গিয়েছিলাম জিলিপি খেতে। আমি একটি জিলিপি খেয়ে নিয়েছিলাম, কারণ জিলিপি খেতে অত একটা ভালো লাগে না, তবে খেয়েছিলাম একটি। তারপর বৌদির সাথে অনেক দিন পর দেখা হলো, তো অনেক অনেক গল্প হলো বৌদির সাথে। আর বৌদির হাতে এগুলো হচ্ছে রাহির অন্নপ্রাশনের গিফট। তো এখানে সবাই বসে এখন গল্প করছে রিলেটিভরা। তারপর চলে গিয়েছিলাম খেতে, আর মোটামুটি ভালোই খেয়েছিলাম। আমি ফ্রাইড রাইস আর মাংস খেতে ভালোবাসি, তো সেটাই তুলেছিলাম। আর খাবারে আরও অনেক কিছু ছিল, তবে সবটা তুলতে পারিনি। তারপর খাওয়া দাওয়া করে সবার সাথে অনেক গল্প আড্ডা মেরে
পিসি করে দে।
তারপর বাড়ি চলে এসেছিলাম। টাটা, দেখা হবে নেক্সট ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।